আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাঁশপাতি শুটকি মাছ দিয়ে ছোট আলু আর রসুন পাতা রান্না। তো এই রান্নার জন্য আমি নিয়েছি তিনটা চাপা বাঁশপাতি মাছ, কিছু রসুন পাতা। এখন তো রসুন পাতা মানে তোলা তোলার সময় হয়ে যাচ্ছে শেষের দিকে। আর ছোট ছোট আলু চার ভাগ করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, একটু পেঁয়াজ কুচি, অল্প দুই তিনটা রসুন কুচি আর একটু মশলা বাটা। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে নিন। এরকম একটা শুটকি মাছ রান্না আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, রসুন পাতা দিয়ে। তো গ্রামের মানুষরা এই ধরনের খাবার খুব খায়, পছন্দ করে। আমি এটা দেখাবো, এটা একটা কিশোরগঞ্জের একটা রান্না। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এই রান্নাটা একবার হলেও ঈশা কিচেনের মতন করে খেয়ে নেবেন, যদি রসুন পাতা থাকে। আর না থাকলে তো কিছু করার নাই বন্ধুরা, যাদের আছে তারা অবশ্যই একবার হলে ট্রাই করে খেয়ে দেখবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা মানে আমার চ্যানেলটিকে দেখুন, আমার পাশে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো বন্ধুরা দেখে নিন ভিডিওটি। বন্ধুরা দেখুন, আমি হাতের পরে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন তো আপনারা বোঝেন, এই যে গরম তেলে আমি এখন একটু দিয়ে দিব। এটা দেওয়ার জন্য শুটকি রান্নাটা খুব খেতে ভালো লাগবে। এখন পাঁচফোড়নটা মানে একটু হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর সঙ্গে এখন দিয়ে দেবো বন্ধুরা এই যে তিনটে মাছ, বাঁশপাতি চাপা শুটকি বলে এটাকে। এই যে এই মাছটা মানে অল্প একটু দিলেই অনেক ঘ্রাণ আসবে, মাছটা কিন্তু আনাম আনাম থাকবে না, একদম মিশে যাবে। তো বন্ধুরা আমরা এটা একটু সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা আমি এখন দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি তেলের উপরে। দেখুন বন্ধুরা মাছগুলি ছিটছে, কারণ এগুলি এই মাছ তো তেলের মধ্যে, বাঁশপাতি মাছ চাপা, এগুলা মানে অন্য অন্যরকম। তো রসুন পাতা দিয়ে রাখবো, রসুনের বেশি প্রয়োজন নাই। রসুনটা লাল হওয়া অবধি কিন্তু ওয়েট করতে হবে। দেখুন এরকম একটা রান্না, মানে রান্না কিন্তু পরিপূর্ণভাবেই করবেন। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। রসুন একটু পোড়া পোড়া হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে বন্ধুরা, এখন পেঁয়াজ রসুন শুটকি মাছ সুন্দরভাবে ভেজে নিব। শুটকি কিন্তু সুন্দরভাবে ভেজে না নিলে একটা আস্তে আস্তে কাঁচা কাঁচা গন্ধ থাকে। শুটকি মাছ এমন একটা রান্না, মানে পছন্দ করে না এমন মানুষ কম আছে, আবার অনেকেই কিন্তু পছন্দ করে। তো সুন্দরভাবে দেখুন মাছটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মশলা বাটা অল্প একটুখানি, এই যে একটু পেঁয়াজ, একটু জিরা, একটু লাল কাঁচামরিচ, এই যে সুন্দরভাবে ভেজে নিব বন্ধুরা। আর এখন দিয়ে দিব বন্ধুরা কাঁচামরিচ। ঝালটা কিন্তু কাঁচামরিচেরই বেশি যাবে, অন্য মরিচও যাবে। শুটকি রান্না একটু ঝাল ঝুল না হলে খেতে কিন্তু ভালো লাগে না। এই দেখুন বন্ধুরা, এখন কাঁচামরিচ, রসুন, শুটকি মাছ সুন্দরভাবে এই যে কষিয়ে নিব।
বন্ধুরা দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। শুটকি মাছের গন্ধ শুকলে কিন্তু মানুষ কেমন জানি একটাই করে, কিন্তু এই শুটকি রান্না এভাবে রান্না করবেন অসম্ভব সুন্দর একটা গন্ধ। রসুন, পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচামরিচ দেখুন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু পানি। পানি না দিলে তো বন্ধু এই কাঁচা বন্ধুরা কাঁচামরিচটা সিদ্ধ হবে না। এখন আমি দিয়ে দিব হলুদ। শুটকি মাছ রান্নাতে অবশ্যই হলুদের পরিমাণ একটু বেশি দিবেন, এক চামচে আর একটু বেশি দিবেন, কারণ আমরা কম বেশি পারি। এই যে মরিচের গুঁড়া এক চামচ, আর দিয়ে দিব ধনের গুঁড়া। ধনের গুঁড়া এই যে এক চামচ পরিমাণ। বন্ধুরা শুটকি মাছ রান্না পারে না এমন মানুষ বাংলাদেশে নাই, সবাই কম বেশি আমরা রান্না পারি, কিন্তু সঠিকভাবে রান্নাটা আমরা অনেকে পারি না। অনেকে আছে শুটকি মাছ রান্না করে অনেক মজা হয়, কিন্তু কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো যাই হোক বন্ধুরা, মানে আমরা সবসময় খেয়াল রাখবো প্রত্যেকটা খাবার যেন স্বাদ মতো হয়। এটা বন্ধুরা এখন সুন্দরভাবে দেখুন এটা ফুটবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব এই যে ছোট আলু, একদম আলুগুলা ছোট ছোট। বন্ধুরা দেখুন চার ভাগ করে কাটতে আমি এখন আলুগুলা দিয়ে দিব। আলুটা একটু কষিয়ে নিব আর রসুন পাতা মানে পরে দিব। দেখুন বন্ধুরা এরকম আলু আর রসুন পাতা দিয়ে কখনো শুটকি মাছ রান্না খেয়েছেন কিনা জানি না। এটা কিন্তু ময়মনসিংহের রান্না, কিশোরগঞ্জের, ঠিক আছে। কিশোরগঞ্জের থেকে আমার এক সম্পর্কে খালা হয়, উনি দিয়েছে, বলছে খালা আপনি চ্যানেলে দেখায়। তো যাই হোক ওনার দেয়া এই জিনিসগুলো দিয়েই আমি রান্না করছি, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এই যে এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা দেখুন এখন ঢাকনা দিয়ে একটু ওয়েট করতে হবে, জালটা এখন বাড়িয়ে দিব, জোরে জালেই হবে। বন্ধুরা আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলটিকে চ্যানেলটি চ্যানেলটির জন্য দোয়া রাখবেন প্লিজ প্লিজ। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, শেয়ার করলেই মানুষ জানতে পারবে যে বাংলাদেশের মানুষও রান্নাবান্না জানে বা পারে। জানতে হবে, শিখতে হবে। আমরা কিন্তু বহির্বিশ্বের অনেক রান্নাই আমরা কিন্তু বাঙালিরা দেখি, কিন্তু ওই খাবারগুলো অ্যাকচুয়ালি আমরা খাই না। তো যেটা খাই না তবুও দেখি তাদের view, like, share, comment, subscribe বাড়ার জন্য। কিন্তু আমরা দেশি মানুষ, দেশি মানুষের পাশে কেন জানি দাঁড়াতে চাই না। যাই হোক আপনারা দেশি মানুষের পাশে দাঁড়াবেন, আমাদের দেশের উন্নয়ন মানে আমাদের ভবিষ্যতে উজ্জ্বল। যাই হোক বন্ধুরা আমরা একে অপরের হাত ধরে মানে এগোতে থাকবো। আসলে নিজে নিজে কোনো কিছু করাই সম্ভব না, প্রত্যেকটা কাজের জন্য মানে দোয়ার দরকার আছে, একে অপরের হাতও দরকার আছে। যাই হোক বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। বন্ধুরা আপনারা রান্নাটা দেখুন।
বন্ধুরা দেখুন, এখন ঢাকনা খুলে একটু সুন্দরভাবে আলুটা কষিয়ে নেব। দেখুন শুটকি মাছটি কিন্তু এর সঙ্গে মিশে গেছে। চ্যাপা শুটকি কিন্তু এরকমই হয়, শুটকি মাছের চ্যাপা হোক, বাঁশপাতি মাছের চ্যাপা হোক, যে কোনো মাছই কিন্তু এভাবে মিশে যাবে, একটু কাটা কাটা থাকবে। তো বেশি দরকার হয় না, দুই তিনটা দিয়ে রান্না করলে সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমি আমার আলুটা কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা খেয়াল রাখতে হবে হলুদ হলুদ জানি গন্ধ না থাকে। রসুন পাতা দিয়ে রান্না তো বন্ধুরা অপূর্ব একটা স্বাদ। মানে এই শুটকি মাছের এই রান্নাটা আপনারা কখনো খেয়েছেন কিনা আমার জানা নাই, তবে না খেলে অবশ্যই একবার হলেও আপনারা খাবেন। দেখুন আলুটা কিন্তু ছোট আলু, খেতে কিন্তু অনেক স্বাদ স্বাদ। এই আলু দিয়ে আপনি সাজনে রান্না করলে খেলেও মজা লাগে। তো এখন তো সাজনে উঠা মানে উঠছে। এই যে এখন আমি রসুন পাতাগুলো সুন্দরভাবে দিয়ে দেবো। দেখুন আমি মিডিয়াম সাইজভাবে কেটে নিয়েছি। দেখুন রসুন পাতাও যে সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়, মানে কিভাবে, মানে মানে আশ্চর্য জিনিস না, মানে তারা কি সুন্দর করে এই রান্নাটা করে খায়। যাই হোক বন্ধুরা, দেখুন রসুন পাতা দিয়ে আলু আর শুটকি মাছ রান্না অসম্ভব একটা স্বাদ। এখন একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব পাতাটা। বন্ধুরা এখন সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে আরেকবার ঢেকে দিব। বন্ধু বন্ধুরা দেখুন, এই যে আমি ঢাকনা খুলে দিয়েছি। এখন সুন্দরভাবে আমরা মানে এ দেখুন কষিয়ে নেব রসুন পাতা আর আলু। অপূর্ব একটা ফ্লেভার বের হয়েছে। এখানে বেশি রসুনের দরকার নেই, আমি ওই রসুনটুকু তেলে দিয়েছি এই জন্য, মানে শুটকি মাছের ফ্লেভারটা থেকে জানি একটা বাজে গন্ধ না আসে এই জন্য। বন্ধুরা এখন দেখুন সুন্দরভাবে আমি মানে সিদ্ধ কিন্তু হয়ে গেছে। বন্ধুরা এখন আমি এই দেখুন অল্প পরিমাণ এই যে এই যে অল্প পরিমাণ পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন রান্না হচ্ছে আসলে বুঝে শুনে আপনারা করবেন, এমনভাবে করবেন বুঝতে হবে কোন জিনিসটা দিলে এটা গন্ধ থাকবে না। তো বন্ধুরা প্লিজ, আমি কিন্তু এখানে পাঁচফোড়ন দিয়েছি, আপনারা অবশ্যই এটাতে একটু পাঁচফোড়ন দিয়ে নেবেন। তো বন্ধুরা এখন আমি ধনে পাতাগুলো এই যে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। আমি কিন্তু বন্ধুরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর নাড়াচাড়া করবো না, মানে এটা মানে সুন্দরভাবে বসে যাবে। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে এভাবে বসিয়ে দিবেন। এখন আস্তে জালে সুন্দরভাবে সিদ্ধ হবে। সিদ্ধ এই যে বন্ধুরা দেখুন সুন্দর টিপটিপা জালে এখন আস্তে আস্তে আলু আর রসুনের পাতাটা <clears throat> সিদ্ধ হয়ে যাবে। অসম্ভব স্বাদ। আমি রসুনের পাতা ভর্তা আর একটু আসতে আপনাদেরকে ভর্তাটা দেখাবো, তবে বন্ধুরা আজকে না, সময় নাই। এই যে দেখুন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে এই দেখুন একটু জালটা একটু কমে দিব বন্ধুরা, টিপটিপা জালে পাঁচ সাত মিনিট টাইম লাগবে। অপূর্ব স্বাদ বন্ধুরা, মানে রসুন দিয়ে ছোটো আলু দিয়ে শুঁটকি মাছ রান্না, মানে দেখলে হয়তো বা ভাববেন এটা আবার কি, কিন্তু খেয়ে দেখবেন বন্ধুরা মানে কি যে একটা মজা, গ্রামের একটা ঐতিহ্য, গ্রামের মানুষরা খায়। দেখুন মানে তারা এই খাবারটা কত স্বাদ করে খায় এবং আমার জন্য পাঠিয়েছে, সত্যিকারের অর্থে বন্ধুরা আমার চ্যানেলের জন্যই পাঠিয়েছে। যাই হোক ওরা পাঠিয়েছে, আমি খুব খুশি হয়েছি। ওদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও দোয়া রইল, আপনারাও ওদের জন্য দোয়া করবেন বন্ধুরা। আপনারা দেখুন, মানে শেষটা দেখে নিন বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে ঝোলগুলো ফুটফুট করে ফুটছে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম নাড়াচাড়া করিনি, এই যে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তেল যখন উপরে উঠে আসবে তখন কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে মানে ধনে পাতা, রসুনের পাতা, আলু সুন্দরভাবে মানে বসে আছে, মানে এলোমেলো করা যাবে না, এরকম বসানোই থাকবে। নামানোর সময় একটা বাসনে নামিয়ে নিলেই হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে এই যে ঢাকনাটা খুলে দিয়েছি, আপনারা নিজেরাই দেখুন কালারটা জুম করে দেখুন, চমৎকার একটা কালার দেখছেন বন্ধুরা। বন্ধুরা দেখুন কি চমৎকার একটা কালার, তেল কিন্তু উপরে মানে উঠে এসেছে, সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব বন্ধুরা। চুলাটা বন্ধ করার পর দেখুন তবু বুটবুট করে ফুটছে, কারণ চুলা তো গরম আছে। যাই হোক বন্ধুরা এখন আমি সুন্দরভাবে নামিয়ে ফেলবো আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই ঈশা কিচেনের মতো করে একবার হলেও রসুন পাতা আর ছোট্ট আলু দিয়ে মানে চাপা শুঁটি পুঁটি মাছেরটাও নিতে পারেন বা বাঁশপাতা মাছেরটাও নিতে পারেন। আমি বাঁশপাতা মাছেরটা নিয়েছি, মানে খেতে কিন্তু অসম্ভব স্বাদ। আপনাদের রেখেই আমি খেয়ে নিব, দোয়া রাখবেন। আর হচ্ছে আমি এখন একটা বাসনে বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মানে কালারটা মানে ফাইনালিটা কেমন হয়েছে। বন্ধুরা দেখুন কি চমৎকার একটা কালার এসেছে, দেখে বুঝতে পারছেন যে মানে এরকম একটা রসুন পাতা দিয়ে আলু রান্না। তো বন্ধুরা দেখুন আপনারা ভিডিওটা দেখে ভাববেন ঈশা কিচেন তো লবণ দিল না, লবণ আমি দিয়েছি বন্ধুরা, তখন ক্যামেরাটা কাট হয়ে গেছিলো এজন্য মানে আমি লবণ কিন্তু দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন অবশ্যই লবণ দিয়ে নেবেন। তো প্লিজ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশি খাবারের মানে স্বাদ উপভোগ করবেন। দেশি খাবার মানে অনেক ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে ওয়াও, মজা মজা আর মজা। শুধু খাবেন, রান্না করবেন, খাবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।